পূর্বের সব রেকর্ড ভেঙে এবার নতুন রেকর্ড তৈরি করবেন আসন্ন ঈদুল ফিতরে। আসছে হিরো আলমের ধামাকা গান, যেখানে রিয়ামণিকে নিয়ে দারুণভাবেই পারফরমেন্স করেছেন। এবারের এই গানে আর কেউ বলতে পারবেন না যে হিরো আলমের মধ্যে রুচির দুর্ভিক্ষ বিরাজ করছে। এবার বাংলাদেশের মানুষ এবং হিরো আলমের ভক্তরা অবাক হয়ে তাকিয়ে রবে যে হিরো আলম তিনি কী চমক দেখালেন কলকাতায় গিয়ে। এবার কলকাতায় গিয়ে হিরো আলম তিনি অন্যজনদেরকেও শিখালেন এবং নিজেও দারুণভাবে শিখলেন। প্রিয় দর্শক শ্রোতা, এবারের জুটি হিরো আলমের রিয়ামনির সাথে মনে হয় এর পূর্বে এমন কোনো জুটি পাননি হিরো আলম। এই জুটিতেই হিরো আলম আবারও যে পেজটি হ্যাক হয়ে গেছে সেই হ্যাক হওয়া পেজ আবারও ফিরে আসবে নতুন পেজের মাধ্যমে। দারুণভাবেই যে পারফরমেন্স দেখিয়েছেন, মনে হয় রাজকুমার এবং ডেড ববি এবং মায়াদা লাভ কোনোটাই টিকবে না হিরো আলমের এই গানের সাথে। আপনারা যদি সেই গানটা দেখে থাকেন অবশ্যই রিয়ামণি পেজ থেকে দেখে নেবেন। সত্যিই হিরো আলম এখানে কণ্ঠ দেননি, তবে হিরো আলম পারফরমেন্স করেছেন, রিয়ামণি পারফরমেন্স করেছেন। ভোজপুরি সেই গানটি দারুণভাবেই রিয়ামণি সর্বোচ্চ চেষ্টা দিয়ে তিনি দর্শকদের উদ্দেশ্যে, ভক্তদের উদ্দেশ্যে পারফরমেন্স করেছেন। হিরো আলম শুধুমাত্র যে একজন এখন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং সিনেমা করছেন তা নয়, হিরো আলম একজন ভালো প্রমোটার, মডেল, অভিনেতা, গায়ক। বর্তমান সময় তিনি দারুণভাবে নিজেকে উপস্থাপন করছেন, কখনো রাজনীতির মাঠে আবার রূপালী পর্দায়। এভাবেই হিরো আলম নিজেকে তুলে ধরছেন এবং হিরো আলম বুঝিয়ে দিয়েছেন কূট কথা, পিছে কথা কখনো কান দেওয়া যাবে না। এপার বাংলা অতিক্রম করে এবার ওপার বাংলায় পা দিয়েছেন। সেখানে গিয়ে অনেক উন্মাদনা উচ্ছ্বাসের মাধ্যমে রিয়ামণি হিরো আলম তাদের সুন্দর সময়টুকু কাটিয়েছেন। কখনো রান্নাঘরে রেসিপি তৈরি করতে গিয়ে ব্লগ করেছেন, কখনো ট্রেনে চড়ে আসতে যেতে প্রতিটা মুহূর্তই ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন। আর আমরাও শেয়ার করেছি হিরো আলমের সেই তথ্যগুলো। ধন্যবাদ। এবার দেখবেন হিরো আলমকে নতুন রূপে।